So guys, he is my friend after a long time. So today is my off day, that's why uh, we came outside. So it's a very natural and beautiful place. So uh, Assalamu alaikum everyone. So today uh, my name is Alamin. So গত অনেক দিন আগেই যখন আমি অস্ট্রেলিয়াতে আসছিলাম তখন একটা ভিডিও ভিডিও বানাইছিলাম। সো আমার ইউনিভার্সিটি নিয়ে, my first day at university. So I got lots of comment from you guys, so that's motivate me to come again to make another video. So I am actually I don't have any uh, uh, information to me to share with you because I don't have any uh, enough knowledge about that. So আজকে আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো যে, উম, যারা অস্ট্রেলিয়াতে নতুন আহ, আসতে চাচ্ছে বা কি কি বিষয়গুলো আপনাদেরকে আহ, কি কি স্কিলগুলো থাকলে আপনাদের এখানে জব পেতে বা এখানে সার্ভাইভ করতে খুব ইজি হবে আপনাদের লাইফ স্টাইলটা। সো ফার্স্ট অফ অল আমি অনেকেরই খেয়াল করছি যারা অস্ট্রেলিয়াতে আসে তখন তারা তারা জবের জন্য যেই জবের বিষয়টা, জবটার জন্য অনেক সাফার করে। তো প্রথমত তারা আইসা বইসা থাকে অনেক অনেক দিনই। তো তাদের কাছে প্রথমেই একটা চয়েস থাকে উবার করার। তো আ- আমি অনেকেই দেখছি ও- অনেকে উবার করে, বাট আলটিমেটলি উবার করে আপনারা আহ, ওইরকম ইনকাম করা যায়, বাট যদি আপনি স্টুডেন্টরা চব্বিশ ঘন্টার বেশি জব করা যায় না, বাট ওইখানে যদি আপনারা চব্বিশ ঘন্টার বেশি জব করেন তাহলে আপনি ল, অস্ট্রেলিয়ান সরকারের ল আবার ব্রেক করতেছেন। তো এগুলো মাথায় রাখতে হবে। তো first of all, after coming in Australia, so you you must to ensure that you have you gain enough skill. প্রথমে আহ, আপনাদের যেই স্কিলগুলো দরকার, প্রথমে এখানে রেস্টুরেন্ট, অস্ট্রেলিয়াতে most of the students they are involving in restaurant job. So আপনার যদি স্কিল না থাকে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট জবের, সো তারা আপনাকে জব দিবে না। তো দেশ থেকে আসার আগেই আপনাকে এনশিওর থাকতে হবে যে আপনার এনাফ স্কিল আছে। সো এখানে কমন কিছু প্রোডাক্ট আছে বা মিল আছে, যেমন burger, pizza and sandwich, Thai food. So if you if you are experts in this sector, so you will it will be easier for you to uh, to uh, manage a job. So if you after coming in Australia, তো Australia আসার পর আহ, তারপর সেকেন্ডলি হচ্ছে আপনাদের ড্রাইভিং লাইসেন্স মাস্ট। সো আমি আমি নিজেও এই মিস্টেকটা করে ফেলছি যখন আমি অস্ট্রেলিয়াতে আসছি, আমার ড্রাইভিং লাইসেন্স দেশ থেকে মেক করে নিয়ে আসি নাই। তো এখন আমি এই বিষয়টা সাফার করতেছি। সো দেখি কি হয়। তো পরবর্তীতে আমি যদি দেশে যাই তাহলে আমাকে এটা অ্যারেঞ্জ করে আনা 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 লাগতে হবে। আহ, আমি আপনাদের সাথে আমার একটা রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করি। So when I arrived in Australia firstly, so I also struggle for a job. Uh, আমি আসার পরে প্রায় এক মাসের মতো দেশ রুমে বসেছিলাম, তো আমি জব পাচ্ছিলাম না। তখন যখনই আমি জবের জন্য অ্যাপ্লাই করি, এখানে বিভিন্ন অ্যাপস আছে, সিক, ইনডিড, গামট্রি। সো এখানে জব করলে ওরা আস্ক করে যে you have do have skills or not. So if you don't have any skills, so we are not available to give you job, so how you will handle the situation? So এই জন্য আমি এখানে জব পাই নাই। তো নাউডেজ আমার আমার আমি এখন আমার অনেক স্কিল আছে, like I know how to make pizza, so I am a pizza chef. So আমি এখন আমার রিজিউমের মধ্যে যখন উল্লেখ করি যে I am a pizza chef, so তারা এখন আমাকে খুব ভালোভাবে হায়ার করে, তারা আমাকে ইন্টারভিউর জন্য ডাকে, ট্রায়ালে যাওয়ার জন্য ডাকে। তো আমি রিসেন্টলি গতকালকে আমি আবার আমার একটা জব ছেড়ে দিছি। ওইখানে মোটামুটি ভালো টাকা পার আওয়ার ছিল, তারপর আমি ছেড়ে দিছি, কারণ আমার এখন জবের জন্য কোনো প্যারা খেতে হয় না, কারণ আমার এনাফ স্কিল আছে। So this is the most important thing. So if you have skill, so people will hire you, otherwise they will not hire you. Uh, that's that's the thing. Okay, so I I, I already mentioned about the driving license and uh, and cooking skills, and uh, so you guys already I already I already tell you that. So if you have these skills, you, you will get, you will get uh, um, you will get job easily. So driving লাইসেন্সের সুবিধা হচ্ছে, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স পান, আপনি এখানে আইসিসের পার্সেল ডেলিভারি জব আছে, দেন হচ্ছে গিয়ে Uber, Uber X, then DoorDash, Didi, এমন কিছুগুলো প্ল্যাটফর্ম আছে। তো আপনি ইজিলি এই অ্যাপসের মাধ্যমে আপনি জয়েন করতে পারবেন। তাহলে দেখা যাচ্ছে আপনার আর প্রথমে জব আসে ছাড়া জবের জন্য প্যারা খাওয়া লাগে না। I am also a new student, so I don't have enough knowledge about that. So আমি এখানে কারোকেই ইনফরমেশন দিতে আসি না, আমি আমি বলতেছি আমারও enough lack of knowledge, I don't have enough knowledge. So I already mention about three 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 sector. First of all, you need to gather skill about the cooking sector. Second, secondly, you need to ensure that you have a driving license before coming in Australia. Then thirdly, uh, I, I forget to mention one thing.
Yeah.
So, so whenever you will apply for a driving license, make sure that you have enough knowledge about driving. আমি অনেকেই আমি অনেকেই অনেকেই দেখছি যারা ফেকভাবে ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে বানায় আনছে, বাট এখানে আসার পরে তারা এখানে ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশন তারা বুঝে না। তারপরে রিসেন্টলি আপনারা হয়তো বা নিউজে দেখছেন যে বাঙালি স্টুডেন্ট রিসেন্টলি কতগুলা মানুষ মারা গেছে। তো make sure that you have enough knowledge about driving and you know the traffic rules. Yeah, so I want to summarize my video. Like uh, I already mentioned three area. One, cooking skill. Secondly, you have a driving license. Third, uh, first video I don't uh, আমি গুছিয়ে কথা বলতে পারি না ভালোভাবে।
Okay, so it's my
So if you have uh, if you have any questions, so you can comment comment me, uh, then I will reply you guys, and I will, if you inspire me, so then I will make another video for you guys. Thank you so much.